আশা করছি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল ছটা। ছটার সময় ব্রাশ হাতে নিয়ে ছাদে এসেছি। ব্রাশ করব, মুখ ধোবো আর সঙ্গে ছাদ বাগান থেকে কিছু সবজি নেব। যেহেতু ছাদ বাগানে অধিকাংশই শাক পাতা, আর শাক পাতা অনেক দিন থাকলে নষ্ট হয়ে যায়, তো প্রত্যেক দিনই প্রায় আমি ছাদ বাগান থেকে কিছু না কিছু সবজি নিয়েই যাই। তো আজকে আমি নিয়ে যাব, ছাদে তিনটে কাটোয়া ডাঁটা আছে। কাটোয়া ডাঁটা যেহেতু বৃষ্টি পড়লে ডাঁটার স্বাদ কমে যায়, এটা গরমের সবজি, তো এখন আর ডাঁটাটা রাখা আমার মনে হয় ঠিক হবে না, যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই। তো আজকে আমি ডাঁটা তিনটে তুলে নিয়ে যাব। আগে ডাঁটাগুলো তুলি, তারপরে কাটবো পিপল শাক। কারণ কি, পিপল শাক একটা আগা কাটলে পরে দেখছি তার পাশ থেকে আরও কয়েকটা আগা বেরোচ্ছে। যেহেতু শাক পাতা খাওয়ার মানুষ আমরা দুজনই বাড়িতে, আমার ছেলেরা তো এসবের কাছেও আসে না, সেই জন্য দুটো চারটে করে আগা নিয়ে গেলে আমাদের হয়ে যায়। আর যে গামলাটার মধ্যে ডাঁটা আছে সেই গামলার মধ্যে আমি ছোট্ট একটা বেগুনের চারা পুঁতেছি, অতএব তাকেও এখন ফ্রি জায়গা দিতে হবে, তা না হলে সেই গাছটা বাড়তে পারবে না। তো চলো, ডাঁটা দুটো তিনটে, একটা ছোট আর দুটো একটু বড়। জানি না এখন কেমন লাগবে খেতে, তবে যেমনই লাগুক না কেন ছাদের জিনিস তো, কারণ কি এখানে তো সার বা কোনো মেডিসিন কিছুই আমি ইউজ করি না, অতএব সবই অর্গ্যানিক। যেমনই লাগুক ফেলবো না। ছাদ বাগানের শখ কিন্তু অনেকেরই আছে কম বেশি। কেউ ফুল গাছ লাগাতে ভালোবাসে, কেউ ফল, কেউ সবজি লাগাতে ভালোবাসি, সব কিছুই। তবে আমার ছাদে জায়গা সত্যি অনেক কম, অল্প একটু জায়গা। তোমরা তো অনেকবার আমার ভিডিওতে দেখেছো, বা আমি ছাদ বাগানটা নিয়েই বেশিরভাগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাও যে চারিপাশটা ভরা, মাঝখানে অল্প একটুখানি জায়গা, তার মধ্যেও তাকে পরিষ্কার রাখাটা সবথেকে বড় কথা। ছাদ বাগানে শুধু গাছ লাগালে হবে না, ছাদটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, তা না হলে পোকা মাকড় অনেক কিছুরই অনেক রকম ভয় থাকে এবং শাক পাতা গাছে অনেক রকমের পোকাও হয়, সেগুলো সবসময় সূক্ষ্ম নজরে কিন্তু ফলো করতে হয়। যেমন কি লেবু গাছে ছোট ছোট পোকা হয়েছে, এই পোকাগুলোই দিনে দিনে বেড়ে উঠে অনেক বড় একটা রূপ নেয়। এক আধবার আমার চোখে পড়েছে। তো আমি সবসময় ফলো রাখি, যখনই আমি ছোট্ট কোনো পোকা দেখি সঙ্গে সঙ্গে সেই পাতাটাই ছিঁড়ে ফেলে দিই।
আর ছাদ বাগানটাকে কিন্তু আমি প্রত্যেক দিন ঝাড়ু লাগাই এবং প্রত্যেক দিনই ধুয়ে ফেলি। যাই হোক, দেখলেই তো আমি পিপল শাক আর ডাঁটা নিয়ে চলে এসেছি নিচে। এবার রান্নাঘরের ডিউটি। আজ শুধু সকালের ব্যস্ততাটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে কাটা হয়েছে কুশি, আমি চা বসিয়ে দিয়েছি আর কড়াইও গরম দিয়ে দিয়েছি। আর যেমন প্রত্যেক দিন আমাকে ওর বাপি সবজি কেটে দেয়, ঠিক সেই রকম আজও উনি আমাকে সবজি কেটে দিচ্ছেন। কুশির জন্য নিয়েছি ডিম, ডিম দিয়ে কুশি ভাজা করব। আগে ডিমটাকে সুন্দর করে এইভাবে ভেজে নিচ্ছি। যেহেতু আজকে রুটি দিয়ে খাওয়া হবে সেই জন্য এমনিতেও একদিন আমি এইভাবে যদি ডিম দিই কুশির মধ্যে, একদিন সিদ্ধ করে দিই। আমাদের দুজনের দুটো পছন্দ। তো আজকে যেহেতু রুটি দিয়ে খাবো তার জন্য ডিমটাকে একদম ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি, জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কুশিটাকে দিয়ে দেব। এই সময় তো কুশি খেতে খুব ভালোই লাগে, আমার তো খুবই ভালো লাগে, সেটা ডিম দিয়েই হোক, মাছ দিয়েই হোক বা এমনি। অনেক সময় কিন্তু কুশিটাকে নারকেল দিয়েও ভাজা হয়, সেটাও বেশ দারুণ লাগে খেতে। সেটা আমি বেশিরভাগ আমার শাশুড়ি মায়ের হাতে খেয়েছি, নারকেল দিয়ে কুশি ভাজা। ওইদিকে আমি চাও বসিয়ে দিয়েছি, তোমরা দেখলে চা কিন্তু হয়ে গেছে। আমি বিগত দু বছর ধরে কিন্তু চিনিটা কখনো আমার চায়ে ইউজ করি না, মধু দিয়েই আমি চা খাই। অনেক চেষ্টা করেছি জানো তো চা ছেড়ে দেওয়ার, কিন্তু সকালবেলার এই এক কাপ চা আমি কিছুতেই ছাড়তে পারছি না। চাটা ছেঁকে নিয়ে তিনটে ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ডিম সিদ্ধ ওর বাপির জন্য আর আমার জন্য। ছেলেরা যেহেতু দুধ খেয়ে যাবে তো ওদের আর ডিমটা এখন দেব না। যে সময় আমি ছেলেদের ডিম দিই তখন দুধ দিই না, আর যদি দুধ দিই তাহলে ডিম দিই না। আর এইদিকে দেখো একে একে সবজিগুলো সব কাটা হয়ে গেছে, পিপল শাক, ডাঁটা আর সঙ্গে হচ্ছে আজকে ওল রান্না হবে, যেটাকে বলে বাঁক আনাজ। আর এদিকে ভাজিটাও প্রায় কমপ্লিট। ছেলেরা কিন্তু তাড়াহুড়ো করেই যাচ্ছে, সব কিছু তো আর ক্যামেরার মধ্যে ক্যাপচার করা সম্ভব নয়, কারণ হাতে তো কাজও থাকে, কাজ করতে হয়, তার মধ্যেই ভিডিও করতে হয়। সকালবেলা ঘরে এমন একটা তাড়াহুড়া হয় যেন তখন মনে হয় দশটা হাত হলেই ভালো হতো, দশ হাতে কাজ করতে পারতাম, তাহলে সব কিছু আমি একবারে গুছিয়ে দিতে পারতাম। এদিকে দুধটাও গরম দিয়ে দিয়েছি, ওর বাপি চা খেয়ে দুধ নিয়ে এসেছে, কারণ আজ আমি ছেলেদের দুধ খাইয়ে পাঠাবো। ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। তিন তিনটে লাঞ্চ প্যাক করতে হয় আমার, দুই ছেলের জন্য, ওর বাপির জন্য। তার মধ্যে ছেলেদের বায়না থাকে আমরা এটা নেব না ওটা নেব না। যাই হোক, ভাজিও হয়ে গেছে প্রায়, এখনও চুলোয় আছে, নামাইনি। আর ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ছেলেরা স্নান করছে। এদিকে আমি ঝটপট করে আটাটা মেখে নিচ্ছি।
আমার কাছে জানো তো আটা মাখাটা ভীষণ একটা কঠিন কাজ মনে হয়। এই আটা মাখা সব কাজ ভালো লাগে, আটা মাখতে ভালো লাগে না। যেমন কি আটা মাখা, কড়াই আর কুকার মাজা ধোয়া, এই দুটো কাজ আমার খুব খুব কষ্ট লাগে। দেখো ভাজিটা নামিয়ে নিয়েছি, ভাজি হয়ে গেছে। আর এখন করব আমি রুটি। রুটি ওর বাপির টিফিনেও রুটি দেব, আর ছেলেদের টিফিনেও আজকে রুটি আর ভাজি দিয়ে দেব। কারণ প্রত্যেক দিন অন্য অন্য খাবার দিলে স্কুল থেকে বকা খায়, রুটিটাও মানে রুটিনের মধ্যে রাখতে হয়, রুটিটাও দিতে হয়। তো আজকে আমি ওদের জন্য রুটি করে দেব। যদিও বা আমি সকালবেলা কি আর বিকেলবেলায় কি গোনা গোনা রুটি করি, কিন্তু ওই যে বললাম যে আটা মাখাটা এটা খুব কষ্টের কাজ। আমি কোনোদিনও ভাবিনি যে আমি এত সুন্দর করে রুটি করতে পারবো, জানো তো। কারণ বিয়ের আগে কোনোদিনও রান্নাঘরে গিয়েও দেখিনি। তখন ভাবতাম রান্নাঘরে বোধহয় কোনোদিনই যেতে হবে না, এইভাবেই হয়তো জীবনটা কেটে যাবে। আর এখন এখন আমি দশ মিনিটের মধ্যে অনেকগুলো রুটি করে দিতে পারি। শুরু শুরুতে পারতাম না, হ্যাঁ এটা ঠিকই, শুরু শুরুতে আমি রুটি আটাও মাখতে পারতাম না, রুটি বেলতেও পারতাম না। রুটি ছ্যাঁকা তো পরের কথা, আগে রুটিটা বেলবো তারপরে তো ছ্যাঁকা। যাই হোক, ঈশ্বরের কৃপায় কিন্তু ধীরে ধীরে সব কিছুই শিখেছি এবং সংসারটাকে ঠিকঠাক মতোই এগিয়ে নিয়ে এসেছি। আগামী দিনের কথা জানি না, ছেলেরা বড় হচ্ছে। যাই হোক, তিনজনকে তৈরি করে দুগ্গা দুগ্গা বলে পাঠিয়ে দিয়েছি। এবার চলে এসেছি রান্নার পর্বে। এখানে ডাল বসিয়েছি, ডাল দিয়ে ডাটা দিয়ে হবে, এখানে ওলটা বসিয়ে দিয়েছি। আর এই যে চিংড়ি মাছ দিয়ে আজকে ওল হবে, বাগানা যে সবজি হবে চিংড়ি মাছ দিয়ে, আর শাকটাও হবে চিংড়ি মাছ দিয়ে।